মাঝে মধ্যে শোনা যাচ্ছে গর্জন। রবিবার সকালেও শোনা গেছিল সেই ডাক। কাঁচা রাস্তার নরম মাটিতে থাবার ছাপও দেখা যাচ্ছে। স্থানীয়দের অনুমান, আশেপাশে ঘোরাঘুরি করছে চিতাবাঘ। ভয়ে তটস্থ হয়ে পড়েছেন বাসিন্দারা। বাড়ি থেকে বের হতেই ভয় পাচ্ছেন তারা। কোচবিহারের ঘুঘুমারি এলাকার মানুষ এখন কার্যত ঘরবন্দি। স্থানীয়দের দাবি, শুক্রবার চণ্ডীশালে তারা একটি চিতাবাঘকে ঘোরাঘুরি করতে দেখেছিলেন। শনিবার ওই এলাকা থেকে কিছুটা দূরে গাঙালের কুঠি গ্রামে ফের চিতাবাঘটিকে ঘুরতে দেখেন। এরপর তারা বন দফতরকে খবর দেন। বন দফতর থেকে কর্মীদের ওই এলাকায় পাঠানো হয়, কিন্তু কোথায় কি খুঁজে পাওয়া যায়নি ওই চিতাবাঘকে। অবশেষে চিতাবাঘ ধরতে খাঁচা পাতে বন দফতর। ওই এলাকার বাসিন্দা উষারানী ও প্রণয় চন্দ্র, তাদের দাবি, সকালে একটা আওয়াজ শুনতে পাওয়া গেছিল। কিছুক্ষণ ধরে সেই আওয়াজ শোনা গেছে। তারপর দেখা যায় একটি চিতাবাঘ লাফ দিয়ে পালিয়ে যাচ্ছে জঙ্গলের দিকে।
চিতাবাঘ আসছে, এই চিতাবাঘের জন্য যেমন ভয়েতে ধরবার নিগে এই জায়গায় খাঁচাটা বসাইছে। চিতাবাঘ দেখি নাই, আমি দেখি নাই। আমার পাশের লোকে তারা দেখছে, পাশের বাড়ির লোকে তারা গুংরানি শুনছে, দেখছে। তারপরে ইয়ে দিয়ে লোক আসছিল, আইসা তারা বন দপ্তর লোক আসছিল, তারা দেখলো, শুই নাই, পায়ের ছাপ দেখছিল।
আতঙ্ক কিছুটা দূর করে আমরা দেখার চেষ্টা করলাম, অনুসন্ধান করার চেষ্টা করলাম। এলাকার লোকজন কয়েকজন গিয়ে দেখলাম সেখানে ছাপ দেখা যাচ্ছে, পায়ের ছাপ দেখা যাচ্ছে। সেটা দেখে আমাদের প্রথম সন্দেহ হয় যে সেটা চিতাবাঘের ছাপ হতে পারে। সেই সন্দেহবশত আমরা যেহেতু কনফার্ম না, আমরা তারপর গিয়ে বন দপ্তরের সাথে যোগাযোগ করলাম। দেখা যায় তারাও যখন ওই ছাপগুলো দেখে তাদের একটা সন্দেহ হয়। সন্দেহ হওয়ার পরে তারাও ভাবলেন এখানে তাহলে হওয়ার চান্সটা আছে, চিতাবাঘ থাকার চান্সটা আছে। তখন তারা ভাবলেন যে যে এরিয়াটা এখানে তো বোঝা যাচ্ছে না, একটা বিস্তৃত এরিয়া। তখন ভাবলেন যে সকলের সাথে কথা বলে একটা খাঁচা বসানো যায় কিনা। তারপর একটা চিন্তা ভাবনা করে খাঁচাটা বসিয়ে গেলেন। সন্ধ্যাবেলায় তারা আসবেন, আবার টোপ হিসাবে এখানে কিছু একটা দিয়ে তারা খাঁচাটা ফিট করে দিয়ে যাবেন। এইটুকু বিষয়। এলাকার লোকজন আতঙ্কে আছে।
চিতাবাঘটিকে খাঁচাবন্দি করতে ছাগলের টোপ দেওয়ার কথা ভাবছেন স্থানীয়রা। তবে বাঘবন্দি করতে এখন নজরদারি চালিয়ে যাচ্ছে বন দফতর। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.